একদিকে তো বলা হচ্ছে আর্টিকেল থ্রি সেভেনটি উইথড্র করার পরে নাকি কাশ্মীরের ওপর মোদী সরকার নিয়ন্ত্রণ রাখতে পারছে না কিন্তু আমরা যে ছবি দেখছি তাৎপর্যপূর্ণ যারা সময় পাথর ছুটত তারা আজকে ইনসানিয়ত দেখাচ্ছে তারা আজকে সেখানে আটকে পড়া পর্যটকদের সাহায্যে হাত বাড়িয়ে দিচ্ছে তারা একের পর এক ফেসবুক লাইভ করছে বলছে আমরা দোষী নয় যারা করেছে তারা গদ্দার আমরা চাই কাশ্মীরে মানুষ ফিরুক তাহলে কি আদতে কাশ্মীরের একটা পরিবর্তন লক্ষ্য হল দেখুন গত তিন বছরে পাঁচ বছর হয়ে গেছে ছ বছর হয়ে গেল থ্রি সেভেন্টি হয়ে গেছে কিন্তু আমি তার মধ্যে দুবার কাশ্মীরে গেছি একবার লে লাদাখ হয়ে শ্রীনগর হয়ে পুরো এলাকা ঘুরেছি দিয়ে ফিরেছি আর আমি দুবারই দ্বিতীয়বার অমরনাথ গেছি বালটাল হয়ে এদিক দিয়ে আমি দেখেছি মানুষের কোঅপারেশন আমি রাত এগারোটার সময় আটটার সময় বালটাল থেকে বেরিয়ে আর এগারোটার সময় শ্রীনগর পৌঁছেছি ওপেন রাস্তায় একভাবে গাড়ি চলছে তখন কোনো প্রবলেম নেই তো যারা খুব আগ্রহ করতে যে গণতন্ত্র ফিরিয়ে দিন নির্বাচন করুন মানুষের হাতে অধিকার দিন আগে পঞ্চায়েত নির্বাচন হলো লোক অংশগ্রহণ করেছে বিধানসভা নির্বাচন হলো সরকার হয়ে গেল ছ বছর আট বছর যেখানে ঝামেলা হয়নি পাথর পর্যন্ত পড়েনি সেখানে গুলি বন্দুক চলছে কেন গ্রেনেড বম ফাটছে কেন তার মানে যারা নির্বাচন চেয়েছিলো সরকার চেয়েছিল তারাই কী করাচ্ছে নির্বাচিত সরকারের সময় এত বড় দুর্ঘটনা হলো কেন সারা দেশকে দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে তো কেন্দ্র সরকার এবং হওয়ার সঙ্গে সঙ্গে গৃহমন্ত্রী পৌঁছেছেন কেন্দ্র সরকার যেটা বলেছিল সেটা করে দেখিয়েছে তোমরা পারো নি কেন্দ্র সরকার ফোর্স দিয়ে হোক যেভাবে হোক এবং পরবর্তীকালে সাধারণ মানুষের বিশ্বাস জিতেছে প্রতি বছর প্রায় দেড় কোটি পর্যটক যাচ্ছিল গত তিন বছর ধরে জিজ্ঞেস করুন ওখানকার মানুষের তারা হাহাকার করছে ওরা বলছে ওরা আমাদের অতিথি তাদের অত্যাচার করছে আমরা ছাড়বো না এবং রাতারাতি সমস্ত হোটেল থেকে আমাদের খালি হয়ে গেছে ওখানকার মানুষ খাবে কি তারা চল্লিশ বছর ধরে এটা ভুগেছে ট্যারিজমের জন্য আজকেও সে একই জিনিস শুরু হয়েছে কিন্তু আমি মনে করি না এটা বিশেষ কিছু একটা বিচ্ছিন্ন ঘটনা হবে এরপরে আবার স্বাভাবিক হবে কারণ সাপের মাথাটাই থেঁথেলে দিয়েছে মোদী সরকার লেজটা নড়ছে সেই লেজ নড়ার সংকেত পাওয়া যাচ্ছে ঠিক এই জায়গা থেকে আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের একটা বড় অংশ তারা প্রথমত যে বিরাট রেল প্রজেক্টটা তৈরি হয়েছিল যে রেল রেলপথ দিয়ে বন্দে ভারত পৌঁছবে শ্রীনগর পর্যন্ত সেখানে কয়েক লক্ষ স্থানীয় যুবক তারা কাজ পেয়েছে তারা আর বন্ধু খাতে তুলবে যারা পর্যটন শিল্পের ফ্লো দেখে পর্যটনের বিভিন্ন কাজ বেছে নিয়েছে তারাও আর বন্দুক হাতে হাতে তুলবে না তাহলে এই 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 যে যে সন্ত্রাসবাদের ভয় জিগিয়ে রাখার কি কাজটা কাজ আছে ইনকাম আছে আছে টাকা আনন্দে আছে সবাই আজকে বন্দুক ধরার লোক পাচ্ছিল না কারণ সবার হাতে কাজ ছিল তাই এই ট্যুরিস্টদের তাড়িয়ে আবার বেকার করে যুবকদেরকে আবার হাতে হয় বন্দুক তুলে দেবে পাথর তুলে দেবে গ্রেনেড তুলে দেবে আর কটা টাকা দিয়ে তাদেরকে আবার দেশবিরোধী কাজ করাবে সেই চক্রান্ত চলছে আমার মনে হয় যে ধরনের প্রতিক্রিয়া দেশ জুড়ে দুনিয়া জুড়ে হয়েছে এটা ওখানকার কয়জন বিচ্ছিন্নতাবাদী নেতা বা কয়েকজন জঙ্গি এটা পারবে না সরকার আছে সরকার সঙ্গে পুরো দেশ আছে আপনি দেখুন যে জওয়ানরা শহীদ হয়েছেন যে ট্যুরিস্টরা শহীদ হয়েছেন তাদের প্রতি মানুষের সমবেদনা দেখুন মানুষ একদম ঝাঁপিয়ে পড়ছে তাদের সম্মান সমবেদনা জানাবার জন্য এবং দেশ সরকার তো আছেই আমার মনে হয় যেমন আমরা দেশের মধ্যে এর বিরুদ্ধে লড়ছি একতা দেখাচ্ছি ঠিক সরকারও যেমন সার্জিক্যাল স্ট্রাইক করেছিল বা এ ধরনের কিছু ঘটনা করবে মোদী সরকারের উপরে মোদীজির উপর ভরসা রাখা উচিত মানুষের ঘটনা দুর্ঘটনা হয়েই গেছে ব্যথিত আমরা সেই পরিবারের সঙ্গে আছি যে মানুষগুলি চলে গেল তাদের আত্মার শান্তি কামনা করব ঠিকই কিন্তু এই সংকটের সময় দেশের অস্তিত্ব একতা সুরক্ষার জন্য একসঙ্গে আমরা লড়ব শুভেন্দু অধিকারী কালকে বিধানসভার সামনে গুনে গুনে যখন পাকিস্তানের পতাকা পড়াচ্ছিলেন তিনি তখন একবার ভুল করে স্লিপ অফ টাং ফেলেছেন সেইটা নিয়ে একদম মামলা হয়ে গেল বলে সরাসরি ঠিক আছে অনেক সময় অনেক কথা আমাদের মুখ্যমন্ত্রী রোজ কত উল্টাপাল্টা বলেন তো সেটাকে আবেগে মানুষ করতে গিয়ে অনেক কিছু হয়ে যায় ভুল ত্রুটি প্রত্যেকের আমরাও করি আমাদের প্রধানমন্ত্রীর কথা নিয়েও কত হয়েছে তো যারা আজকে কণ্ঠাসা হয়ে গিয়ে জঙ্গিদের সঙ্গে দাঁড়াবার চেষ্টা করছেন যারা কাশ্মীরে সেকুলারিজম বা যে ওই সরকার এসছে তার পক্ষে দাঁড়িয়েছিলেন সেটাকে চাপা দেওয়ার জন্য বিফলতাকে হয়তো এসব করতে যাচ্ছে না এই ধরনের ছেন্দ রাজনীতি না করাই ভালো কাশ্মীরের এই আবহী দাদা আমরা দেখছি পাঞ্জাবে